কলা পাতায় মুড়িয়ে কেউ কখনো এই পিঠাটা খেয়েছেন কিনা জানি না, তবে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlogs থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এইভাবে করে পিঠাটা বানালে অনেক সফট হয় এবং খেতেও ভালো লাগে। তো বানানোর জন্য বেশি কিছু উপকরণের কোনো দরকার নেই। এখানে আমি ময়দা নিয়েছি, নারিকেল নিয়েছি এবং মিঠা নিয়েছি। এটাকে আমি ভালোভাবে করে সবগুলোকে একসাথে করে মিশিয়ে নেব। স্বাদের জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। যেহেতু মিষ্টি পিঠা, লবণটা ঠিকভাবে না হলে পিঠাটা আর ভালো লাগবে না। তো যাই হোক, আমি এটাকে ভালোভাবে করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে বেশ কিছুক্ষণের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেব, কারণ এগুলো সবকিছু অ্যাডজাস্ট হওয়ার জন্য বেশ কিছুক্ষণ পর্যন্ত সময় লেগে যাবে। এই পিঠাটা বানানোর জন্য তেমন কোনো সময়ের দরকার পড়ে না, শুধুমাত্র উপকরণগুলো একসাথে করে মিশিয়ে নিলে হাতে করে বানানোতে অত বেশি সময়ের কোনো দরকারই পড়ে না। তো যাই হোক, আমার কিন্তু এখানে খামিরটা রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছি। এখন আমি চলে যাব কলা পাতার কাছে। কলা পাতাগুলোকে এনে তারপরে হচ্ছে গিয়ে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে করে মুছে নেব। মুছে এগুলোকে একটু কাট করে নেব। যেহেতু পিঠা বানানোর জন্য পাতাগুলো রেডি থাকলে ঝটপট করে বানিয়ে নেওয়া যাবে এবং অত বেশি দেরি হবে না। এই জন্য হচ্ছে গিয়ে আমি এগুলোকে কেটে তারপরে টুকরো টুকরো করে নিয়েছিলাম। এখন হচ্ছে গিয়ে এটাকে আমি পানের খিল্লির মতো করে বানিয়ে নেব, যাতে করে এটা বানাতে সুবিধা হয়, এবং টুথপিক দিয়ে এটাকে ভালোভাবে করে আটকে দেব। এই যে টুথপিক দিয়ে ভালোভাবে করে আটকে দিচ্ছি যাতে করে এটা খুলে না যায়। এটা যখন ভালোভাবে করে আটকানো হয়ে যাবে তারপরে আমি এটার ভিতরে খামিরটাকে দিয়ে দেব। খামিরটা দিয়ে দেওয়ার পরে বেশি করে দেয়া যাবে না, কারণ যাতে করে উপচে না পড়ে যায়। এটা মোটামুটিভাবে একেবারে লেভেল করে দিয়ে দিতে হবে। চাইলে উপর থেকে আটকেও দেয়া যাবে, উপরে যে বাড়তি পাতাটা আছে সেটাকে এভাবে করে টান দিয়ে আটকে দেওয়াও যাবে। তো আমি এখানে আর আটকে দেব না। এভাবে করে আমি সব পিঠাগুলোকে কিন্তু বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভাপে দিয়ে দেব। তো ভাপে দেওয়ার জন্য আমি কিন্তু অনেকক্ষণ আগেই পানি বসিয়ে রেখেছিলাম। এখন আমি সেখানে শুধু তুলে বেশ কিছুক্ষণ পর্যন্ত জাল করে ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। ভাপে দেওয়ার জন্য এখানে আমি একটি ঝাঁপি নিয়েছি। এখন ঝাঁপির উপরে আমি একে একে করে ওই পিঠাগুলোকে ভালোভাবে করে সাজিয়ে দিয়ে দেব। সাজিয়ে তারপরে এখানে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে হবে কি, বাষ্পটা বের হতে পারবে না এবং ভালোভাবে করে সিদ্ধ হয়ে যাবে এবং সময় কম লাগবে। দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ভাপ দেওয়ার পরে আমার পিঠা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই পিঠাটা খেতে যে এত মজা হয়েছে এবং মিঠার ঘ্রাণে খুবই মজা হয়েছিল। নারিকেলও ছিল এবং মিঠাও ছিল এবং এটা খুবই নরম হয়েছিল। এটা যদি কেউ না বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই একদিন বানিয়ে খাবেন। এটা খেতে খুব মজা এবং সময়ও কিন্তু খুব কম লাগে। আমার মেয়েরা কিন্তু এটাকে খুবই মজা করে খেয়েছিল, কারণ এটা খুবই নরম ছিল এবং এটা খেতে ওদের কোনো রকমেরই কোনো সমস্যা হয়নি এবং শক্ত হয়ে যায়নি। এটা যেহেতু ময়দা দিয়ে বানানো হয়েছিল তাই এটা শক্ত হয়ে যায়নি। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।